একজন ব্যক্তি আল্লাহর ভয় তৈরি করার জন্য, কারণ এত ভয় হয়েছে পরকালের পাঁচ ওয়াক্ত নামাজ পড়ত দিনদার পরহেজগার আল্লাহওয়ালা, কিন্তু মৃত্যুর পরে তার কবরের আযাব হবে, জাহান্নামে যেতে হবে, কিয়ামতের মাঠে দাঁড়াইতে হবে। এই চিন্তা করতে করতে তিনি ভয় পেয়ে গেলেন, কি করা যায় কি করা যায়। এই জন্য মৃত্যুর আগে পরিবার সন্তানগুলোকে ডাক দেয়া বললেন, বাবারে আমি যখন মারা যাব আমাকে তোমরা পুড়িয়ে দিয়ে ছাই করে দিবা, একটা অংশ জমিনে ছিটিয়ে দিবা, একটা অংশ জলে ছিটাইয়া দিবা, একটা অংশ বাতাসে ছিটাইয়া দিবা, আল্লাহ যেন আমাকে খুঁজে না পাই। কিয়ামতের মাঠের ভয়ের কথা যখন মনে হয় রে বাবা, তখন আমি আর ঠিক থাকতে পারি না, আমি আর ঠিক থাকতে পারি না, আমি ঠিক থাকতে পারি না, পাগল হয়ে যাই। কিয়ামতের বিচারের কথা যখন মনে হয় আমাকে খুব ভয় লাগে রে বাবা, তোমরা আমাকে মৃত্যুর পরে পুরাইয়া দিও, জলে এক ভাগ দিও, স্থলে এক ভাগ দিও, বাতাসে এক ভাগ উড়াইয়া দিও, আল্লাহ যেন আমাকে খুঁজে না পায়, তাহলে কিয়ামতের মাঠে দাঁড়াইতে হবে না। সম্মানিত হাজরিন, ওই সন্তানগুলোকে যখন বাবা ওসিয়ত করল, ওসিয়ত করার পরে বাবা ওই সন্তানগুলোর কথা, বাবার কথা ওসিয়ত মানা লাগবে। কারণ অনেক বাবা দেখা যায় মরার আগেই বলে, বাবারে আমার জানাজাটা অমুক দিয়া দেশ। অনেক আলেমকে ধরে বলে, হুজুর আপনি আমার জানাজাটা দিয়েন, বলে কি না? এরকম ওসিয়ত ওই মুরব্বী আল্লাহওয়ালা ব্যক্তি পরকালের ভয় তার ভিতরে ঢুকে যাওয়ার কারণে তিনি আর সহ্য করতে পারে না। এই সহ্য করতে না পারার কারণে তিনি কি করলেন দেখেন তো, যখন তিনি মারা গেলেন, মারা যাওয়ার পরে সন্তানগুলো, বুখারীর হাদিস, সন্তানগুলো বাবাকে পুরাইয়া দিলেন, ছাই করে দিলেন, তিনটা ভাগ করলেন। তিনটা ভাগ করার পরে জলে এক ভাগ ছিটিয়ে দিলেন এবং স্থলে এক ভাগ ছিটাইয়া দিলেন এবং তিনি বাতাসে এক ভাগ ছিটাইয়া দিলেন। ছিটাইয়া দেওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাকে এক করলেন। এক করার পরে বান্দাকে জিজ্ঞাসা করলেন, বান্দারে তোমার সন্তানগুলোকে ওসিয়ত করার তোমার কারণটা কি? কি কারণে ওসিয়ত করলে? পুরার কাজ তো হিন্দুরা করে, তাই কিনা? কিন্তু তুমি মুসলমান, তুমি কেন এই পুরার কথা ওসিয়ত করলে? তখন বললেন, রব্বুল আলামিন, যখন আমি তাফসীর জালসায় মসজিদে কিয়ামতের কথা শুনতাম, যখন আমি মসজিদে এবং জালসা তাফসীর কিয়ামতের ভয়াবহ দাঁড়ানোর কথা বুঝতাম, পঞ্চাশ হাজার বৎসরের সমান একটা দিন হবে রে আল্লাহ, সেই দিন কিভাবে দাঁড়িয়ে থাকবো? অর্ধহাত সূর্য যখন আমার মাথার উপরে থাকবে, ওই বারোটা সূর্যের মুখটা যখন খুলে দেওয়া হবে, আমার মাথার মগজগুলো যখন টপ টপ করে ফুটতে থাকবে, সহ্য করতে পারবো না। সন্তানগুলোকে বলেছিলাম, বাবারে মৃত্যুর পর পুরাইয়া দিও, আল্লাহ খুঁজে পাবে না, কিয়ামতে দাঁড়াতে হইবে না, কবরেও থাকা লাগবে না, পঞ্চাশ হাজার বৎসর দাঁড়িয়ে থাকতে হবে, এটাও হবে না। বাবারে সেই দিনের কথা ভয় লাগে, তোমরা আমাকে যদি পুরাইয়া দাও সেই দিন দাঁড়াতে হইবে না। এই ভয়ে আমি আমার সন্তানগুলোকে ওসিয়ত করে এসেছিলাম। রব্বুল আলামিন পরপারের বিশ্বাস, পরপারের ভয়, পরপারের ভয়, পরপারের ভয়ের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে বললেন, বান্দারে তুই যখন পরপারের এত ভয় তোর ভিতরে আসলো, এত যখন ভয় ঢুকলো, মালিকের সামনে দাঁড়ানোর জন্য এত ভয় হয়ে গেল, আমি বলতেছি রে বান্দা, দুনিয়ার মধ্যে তুই যে ভয়টা করেছিলি, এ ভয়ের জন্য আমি তোকে মাফ করে দিলাম।